আজকের টপিক উর্বরতা বা প্রজননের দাও ভারতে উচ্চ প্রজনন হারের জন্য দায়ী কারণগুলি আলোচনা করো বা উর্বরতার উচ্চ কারণগুলি কী কী বা উর্বরতা হারের সাথে সম্পর্কিত সামাজিক কারণগুলি আলোচনা করো ইম্পর্টেন্স অফ কোশ্চেন ভেরি ভেরি ইম্পর্টেন্ট পেপার অর কোর্স পপুলেশন স্টাডিজ পপুলেশন অ্যান্ড সোসাইটি উর্বরতা ফার্টিলিটি হল জনসংখ্যা বিজ্ঞানের একটি গুরুত্বপূর্ণ উপাদান যা একটি নির্দিষ্ট অঞ্চলের মহিলাদের জীবিত সন্তান জন্মদানের ক্ষমতাকে বোঝায় জনসংখ্যা গবেষণায় এটি সাধারণত উর্বরতার হার ফার্টিলিটি রেট দ্বারা পরিমাপ করা হয় যা প্রতি হাজারজন নারীর মধ্যে নির্দিষ্ট সময় জন্ম নেওয়া জীবিত শিশুর সংখ্যা নির্দেশ করে ভারতে উচ্চ উর্বরতার কারণসমূহ ভারতে উচ্চ উর্বরতার পিছনে বিভিন্ন সামাজিক অর্থনৈতিক ধর্মীয় ও সাংস্কৃতিক কারণ কাজ করে সামাজিক কারণ অশিক্ষা ও নারী শিক্ষার অভাব শিক্ষার অভাবে নারীরা পরিবার পরিকল্পনা সম্পর্কে সচেতন নয় মহিলাদের নিম্ন সামাজিক অবস্থান অনেক সমাজে নারীদের মূল দায়িত্ব সন্তান জন্মদান ও লালন পালন হিসেবে দেখা হয় বাল্যবিবাহ ও কম বয়সে মাতৃত্ব ভারতে এখনও অনেক অঞ্চলে বাল্যবিবাহ প্রচলিত যার ফলে দীর্ঘ প্রজননকাল থাকার কারণে বেশি সন্তানের জন্ম হয় পুত্র সন্তানের আকাঙ্ক্ষা অনেক ভারতীয় পরিবারের পুত্র সন্তানকে বেশি গুরুত্ব দেওয়া হয় ফলে কন্যা সন্তান হলে আরও সন্তান জন্ম দেওয়া হয় অর্থনৈতিক কারণ শ্রমশক্তিতে শিশুদের অবদান গ্রামীণ এলাকায় শিশুদের শ্রমশক্তি হিসেবে দেখা হয় বিশেষ করে কৃষিনির্ভর পরিবারে ধর্মীয় ও সাংস্কৃতিক কারণ ধর্মীয় বিশ্বাস ও প্রথা কিছু ধর্মীয় গোষ্ঠীতে পরিবার পরিকল্পনা কম গ্রহণযোগ্য স্বাস্থ্যগত কারণ শিশু মৃত্যুর হার বেশি হওয়া অতীতে শিশু মৃত্যুর হার বেশি থাকায় অনেক পরিবার বেশি সন্তান জন্ম দিত যাতে কিছু সন্তান বেঁচে থাকে যদিও এখন শিশু মৃত্যু হার কমেছে তবুও এর প্রভাব রয়ে গেছে পরিবার পরিকল্পনা ও জন্ম নিয়ন্ত্রণ সম্পর্কে অসচেতনতা অনেক গ্রামাঞ্চলে জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতির ব্যবহার সীমিত বা অজানা উপসংহার ভারতে উচ্চ উর্বরতার হার বিভিন্ন সামাজিক অর্থনৈতিক ও সাংস্কৃতিক কারণে প্রভাবিত হয় তবে নারী শিক্ষার প্রসার পরিবার পরিকল্পনা উন্নয়ন সচেতনতা বৃদ্ধি ও দারিদ্র হ্রাসের মাধ্যমে উর্বরতার হার নিয়ন্ত্রণ করা সম্ভব সাম্প্রতিক বছরগুলিতে ভারতের পরিবার পরিকল্পনা নীতির ফলে উর্বরতার হার কমেছে যা ভবিষ্যতের জন্য ইতিবাচক লক্ষণ আমি এখন কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো তাই ভিডিওটা শেষ অবধি দেখো আমি যেই টপিকটা ভিডিওতে দেখালাম সেটা আরও ভালো মতো বোঝার জন্য বা জানার জন্য আমার ভিডিওর পাশাপাশি কোনো একটা ভালো স্টাডি মেটেরিয়াল ফলো করো সেটা টেক্সট বুক হতে পারে কোনো অনলাইন রিসোর্স হতে পারে যা খুশি এছাড়া আমি যেই উত্তরটা ভিডিওতে দেখালাম সেটা মেন পয়েন্টগুলোকে তুলে ধরার চেষ্টা করলাম প্রশ্নের মান ও ধরন অনুযায়ী কিন্তু উত্তর লিখতে হবে তাই তুমি ভিডিওতে দেখানো মেন পয়েন্টগুলো থেকে ধারণা নিয়ে নিজের মতো নোটস বা অ্যান্সার বানিয়ে উত্তর করতে পারো এছাড়া আরেকটা উপায় তুমি করতে পারো তুমি এই কোশ্চেন বা যে কোনো সোসিওলজি কোয়েশ্চেনের জন্য আমার পেইড ভার্সান নিতে পারো পেইড ভার্সানে বেনিফিট কী আছে তুমি পেইড ভার্সানে প্রিমিয়াম কন্টেন্ট পাবে যেমন বেশি আর বেটার কন্টেন্ট পাবে প্রতিটা কোশ্চেনে একটা স্ট্যান্ডার্ড অ্যান্সার পাবে যেই অ্যান্সারটা তুমি পড়ে আর বুঝে এক্সামে লিখতে পারলে পরীক্ষায় একটা ভালো মার্কস এক্সপেক্ট করতে পারো কিছু কোশ্চেনে অ্যান্সারের সাথে ফ্লো চার্ট টেবিল ডায়াগ্রাম এগুলোও পাবে যেটা ইউজফুল আর হেল্পফুল হবে তোমার জন্য আমি চেষ্টা করেছি পেইড ভার্সানটা যতটা স্টুডেন্ট ফ্রেন্ডলি করা যায় যাতে তোমার পড়তে বুঝতে আর মনে রাখতে সুবিধে হয় এরকম আরও অনেক ফিচার্স আছে পেইড ভার্শানে যেটা ফ্রি ভার্সানে থাকলেও লিমিটেড শেষের টেস্টিমোনিয়াল হিসেবে বলতে পারি আমি নিজেও এই নোটসগুলো পড়ে সেভেন্টি ফাইভ পার্সেন্টের ওপর পেয়েছি ইনফ্যাক্ট আমি নিজের সময় এত এফোর্ট দিয়ে নোটস বানাইনি যতটা এখন এফর্ট দিয়েছি কারণ আমি চেয়েছি তোমাকে যতটা ভালো কন্টেন্ট বা নোটস প্রোভাইড করা যায় পেইড ভার্সান কেমন হতে পারে সেটা দেখার জন্য ডেসক্রিপশন বক্সের ট্রায়াল ভার্সনের লিঙ্ক দিয়ে দেবো সেখানে কিছু কন্টেন্ট থাকবে সেটা দেখতে পারো এবার পেইড ভার্সান কিনতে যদি কেউ ইন্টারেস্টেড থাকো তাহলে ওপরের দান দিকে আই বাটনে ডেডিকেটেড একটা ভিডিও দেওয়া আছে সেটা দেখতে হবে তুমি এই ভিডিওতে দেখানো উত্তরটা বা কন্টেন্টটা কোথায় আর কিভাবে পাবে তুমি এই ভিডিওতে দেখানো উত্তরটা বা কন্টেন্টটা আমার ওয়েবসাইটে পেয়ে যাবে ওয়েবসাইটের লিঙ্ক ডিসক্রিপশান বক্সে পেয়ে যাবে এছাড়া আমার ওয়েবসাইটে অনেক কোশ্চেন অ্যান্সার অলরেডি পোস্ট করা আছে তাই অন্য যে কোনো প্রশ্নের উত্তরের জন্য তুমি সরাসরি সার্চ বারে গিয়ে সার্চ করে নিতে পারো যেই টপিকটা তোমার লাগবে কয়েকটা কিওয়ার্ড দিলেই সেই অনুযায়ী কোশ্চেন অ্যান্সার চলে আসবে এছাড়া ওয়েবসাইটে কি কি পোস্ট বা কন্টেন্ট আছে সেটা জানার জন্য তোমাকে লিস্ট অফ পোস্টে ক্লিক করতে হবে এখানে তুমি একসাথে সব ডিটেলড ইনফরমেশান পেয়ে যাবে এক্ষেত্রে আমি একটা ছোট্ট কথা বলে রাখি কখনও সখনও ভিডিও পাবলিশ করার পর আমার উত্তরে বা কন্টেন্টে কিছু চেঞ্জেস বা নতুন কোনো ইনফরমেশান অ্যাড করার হলে সেগুলো আমি ওয়েবসাইটে চেঞ্জ বা আপডেট করে আসি ভিডিওটা অ্যাড করতে পারি না তাই ওয়েবসাইটটা মাঝে মধ্যে ভিজিট করো এছাড়া আমি সোশিওলজির স্টাডি রিলেটেড বিভিন্ন টপিকের ওপর ভিডিও করি সেগুলো জানার জন্য তুমি আমার চ্যানেলে গিয়ে প্লে দেখে আসতে পারো আরেকটা কথা যারা বাংলায় পড়াশোনা করো তারা বাংলার সাথে ইংলিশ ভার্সনটা একবার দেখো কারণ মাঝে মধ্যে বাংলা পরিভাষাগুলো সব জায়গায় এক থাকে না আর কিছু ক্ষেত্রে ইংলিশ ল্যাঙ্গুয়েজে কোশ্চেন পেপার হয় তো আমি রেকমেন্ড করব ইংলিশ ভার্সনটাও একবার দেখো আমার সাথে যদি যুক্ত হতে চাও তাহলে ফেসবুক আর হোয়াটসঅ্যাপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে যুক্ত হতে পারো এছাড়া আমার একটা রিকোয়েস্ট আছে আমি ডেসক্রিপশন বক্সে একটা গুগল ফর্মের লিঙ্ক দেবো যেখানে তুমি কলেজের কোন ইয়ারে পড়ো বা কোন টপিকের ওপর ভিডিও চাইছো এই ধরনের কিছু প্রশ্ন থাকবে সেগুলোর উত্তর দিলে আমি তোমাদের রিকোয়ারমেন্টটা ভালো মতো বুঝতে পারবো সেই অনুযায়ী আরও ভিডিও করতে পারবো শেষে বলবো তোমার যদি কোনো ডাউটস থাকে বা কোনো সাজেশন থাকে তাহলে কমেন্ট করো ভিডিওটা হেল্পফুল লাগলে লাইক করো শেয়ারও করতে পারো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো সোসিওলজি অ্যান্ড স্টাডি রিলেটেড কন্টেন্টের জন্য এই ভিডিওটা তুমি যদি এই অবধি দেখে থাকো তাহলে অসংখ্য ধন্যবাদ সঙ্গে থাকার জন্য